হাসরের ময়দানে আমি আপনি যখন দেখতে পারবো আমাদের বিশাল বিশাল নেক আমলগুলো, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি যাবতীয় অনেক বড় বড় নেক আমলগুলো কোনো উপকারে আসছে না। ওই সময় বান্দার হা হুতাশ আর পেরেশানির কোনো কিচ্ছু বাকি থাকবে না। সে প্রচণ্ড চিন্তায় নিমগ্ন হয়ে যাবে যে দুনিয়াতে আমি এত বড় বড় নেক আমল করলাম, অথচ আজকে এই নেক আমলগুলো একেবারে জিরো। এর কারণ ওই আমলের মধ্যে লিল্লাহিয়াত, মানে আল্লাহর জন্য সেই আমলগুলো করা হয়নি, ইখলাসের সাথে সেই আমলগুলো করা হয়নি। এজন্য কাল হাসরের ময়দানে সেই নেক আমলগুলো আমাদের কোনোই কাজে আসবে না। বিগত জুমুয়াতে এ বিষয়ে অনেক আলোচনা করা হয়েছে, আপনারা শুনেছেন, জেনেছেন। তাহলে আমাদের সর্বপ্রথম যে কোনো নেক আমল করি না কেন সেইটা হবে লিল্লাহিয়াত, আল্লাহর জন্য এবং একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে। আমল যদি ইখলাসের সাথে না হয় সে আমল আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, গ্রহণীয় হবে না, কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে কেবল একনিষ্ঠভাবে আমার ইবাদত করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। তারা একনিষ্ঠভাবে আমার অভিমুখী হবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, আর এটাই হলো আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে পরিপূর্ণ দিন বা জীবন ব্যবস্থা। তাহলে আমরা আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন ইবাদত করো, কিন্তু ইবাদতটা যেন শুধুমাত্র আল্লাহকে খুশি করানোর জন্যই হয়। এখানে দ্বিতীয় কোনো উদ্দেশ্য থাকলে, মানুষকে খুশি করানোর জন্য হলে মানুষ বাহবা দিবে, এই ধরনের ভালো বলবে, নামাজি বলবে, হাজি সাহেব বলবে, গাজী সাহেব বলবে, কুরবানি দাতা বলবে, এই ধরনের নিয়ত যদি থাকে তাহলে ইবাদত শেষ, একেবারে জিরো। সেই ইবাদত কাল হাসরের ময়দানে আপনার নাজাতের জন্য ওসিলা হবে না, জরিয়া হবে না।
এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বাহ্যিক চেহারা সুরত দেখেন না, দেখেন বান্দার কলব, বান্দার নেক আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কারো বাহ্যিক চেহারা সুরতের দিকে তাকান না, তোমাদের ধন সম্পদ কার কত আছে আল্লাহ তা দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন যা দেখেন তা হচ্ছে তোমার অন্তর এবং একনিষ্ঠতার সাথে নেক আমল। এজন্যই হুজ্জাতুল Islam ইমামে গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি চমৎকার একটি ওয়াকিয়া ঘটনা তিনি তার কিতাবে উল্লেখ করেছেন। কোন এক জামানায় এক এলাকায় একটা বিশাল বড় গাছের পূজা করা হতো। ওই এলাকায় আল্লাহর এক আবেদ বান্দা ছিলেন, পরহেজগার বান্দা ছিলেন। তার কাছে যখন এই খবরটা পৌঁছলো যে অমুক এলাকায় গাছের পূজা করা হয়, তিনি একটা কুঠার হাতে নিয়ে সেই গাছটাকে কেটে ফেলার জন্য রওনা হলেন। পথিমধ্যে ইবলিশ শয়তান এক মানুষের সুরত ধরে ওই লোকটার কাছে আসলো, এসে বলল, আপনি কোথায় যাচ্ছেন? বলল, মানুষ যেই গাছটার পূজা করে সেই গাছটাকে কেটে ফেলার জন্য আমি, উপড়িয়ে ফেলার জন্য আমি কুঠার হাতে নিয়ে সেদিকে রওনা হচ্ছি। শয়তান তাকে বাধা দিল। এক পর্যায়ে হাতাহাতি বাদানুবাদ হয়ে গেল, লড়াই হয়ে গেল। এবার আল্লাহর সেই বান্দা শয়তানকে ধস্তাধস্তি করার পর ইবলিশ শয়তানকে পরাস্ত করে ফেলল। ইবলিশ শয়তানকে সে মোকাবেলায়, শয়তানের মোকাবেলায় জয়ী হয়ে গেল। ইবলিশ এক পর্যায়ে বলল, আল্লাহর এই নেক বান্দার সাথে শক্তি প্রয়োগ করে আমি বিজয়ী হতে পারবো না, একে যদি পরাস্ত করতে হয় আমার অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে। ইবলিশ শয়তান বলল, ভাই দেখো, তুমি তো গরিব মানুষ, মানুষ গাছের পূজা করে, তুমি একটা গাছ কেটে ফেলবা, মানুষ আরো তিনটা লাগাবে, পূজা চলতেই থাকবে। তো তার কি বড়, তার থেকে আমি তোমাকে একটা সুন্দর পরামর্শ দেই, তা হচ্ছে তুমি গাছটা না কেটে তুমি বাড়িতে চলে যাও, আমি তোমাকে প্রতিদিন দুইটা করে স্বর্ণ মুদ্রা দেব, এইটা দিয়ে তুমি তোমার নিজের সংসারও চালাতে পারবে এবং গরিব অসহায় মানুষের মধ্যেও এই টাকা তুমি খরচ করতে পারবে, দান করতে পারবে। লোকটা শয়তানের এই ধোকায় বোকা হয়ে সে বাড়িতে চলে গেল। পরপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে সত্যিই তার বালিশের নিচে দুইটা স্বর্ণ মুদ্রা। পরের দিন দেখে আসলেই বালিশের নিচে স্বর্ণ মুদ্রা। এভাবে কয়েকদিন চলতে লাগলো। হঠাৎ করে একদিন দেখে তার বালিশে আর স্বর্ণ মুদ্রা নাই, টাকা শয়তান আর দেয় না। এবার সেই বৃদ্ধ লোকটা কুঠার হাতে নিয়ে আবার সেই গাছটা কাটার জন্য রওনা দিল। পথিমধ্যে শয়তানের সাথে আবার বাদানুবাদ শুরু হয়ে গেল। এক পর্যায়ে মল্লযুদ্ধ হয়ে গেল। এবার ইবলিশ শয়তানকে আল্লাহর সেই বান্দা পরাস্ত করতে পারছে না, ইবলিশ শয়তান জয়ী হয়ে গেল। আল্লাহর সেই অলি বান্দা লোকটি বলল, আজকে কিভাবে তুমি আমার উপর জয়ী হলে? আমি তো এর আগে তোমার সাথে লড়াই করে আমি জয় হয়েছিলাম। ইবলিশ শয়তান বলল, রে আল্লাহর বান্দা শোনো, তুমি যেদিন প্রথম আমার উপর জয়লাভ করেছিলে ওই দিন তোমার উদ্দেশ্য ছিল ইখলাস, আল্লাহকে খুশি করার জন্য তুমি গাছটি কাটার জন্য এসেছিলে। আজকে তোমার উদ্দেশ্য হলো তুমি দুনিয়া পাওয়া, অর্থ লোভ। তুমি তোমার বালিশের নিচে দুটো স্বর্ণের মুদ্রা পাওনি, এই স্বর্ণের মুদ্রাকে তুমি পাওয়ার জন্য, মূলত স্বর্ণের মুদ্রা হাসিল করার জন্য তুমি এসেছো, তোমার রাগটাকে গাছ কাটার জন্য, তোমার রাগটাকে ঝাড়ছো তুমি গাছ কাটার জন্য। মূলত তোমার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টির জন্য, দ্বিতীয়বার নয়। দুনিয়া পাওয়ার জন্য তোমার ইখলাস নষ্ট হয়ে গিয়েছে, তোমার লিল্লাহিয়াত নষ্ট হয়ে গিয়েছে, যেই কারণে তুমি আজকে আমি শয়তানের উপর বিজয় লাভ করতে পারোনি। তাহলে দেখুন, ইখলাস, লিল্লাহিয়াত, আল্লাহর জন্য যদি কোনো কাজ করা হয় ওখানে আল্লাহর রহমত আসে। যখনই সেইখানে দুনিয়া ঢুকে যায় তখনই লিল্লাহিয়াত চলে যায়, ইখলাস নষ্ট হয়ে যায়। এজন্য আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে ইখলাসের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য। সম্মানিত হাজিরিন, মানুষের ইবাদত, এই ইবাদতের মধ্যে যদি আরেকটা অসৎ গুণ রয়েছে, সেটি হচ্ছে রিয়া।
ইবাদতের আরেকটি অসৎ গুণ, তার নাম রিয়া। বাংলায় একে বলে লৌকিকতা, লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য ইবাদত, মানুষকে দেখানোর জন্য নামাজ, হজ, কুরবানি, যাকাত, উমরা, বৎসরের পর বছর দান সদকা, এগুলো যদি মানুষের জন্য হয়ে থাকে, লোক দেখানোর উদ্দেশ্য হয়, তাহলেও এই ইবাদত কাল হাসরের ময়দানে বান্দার কোনো কাজে আসবে না। ফকি আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে চমৎকার ভাবে তিনি উদাহরণ টেনেছেন, রিয়াকার ব্যক্তির দৃষ্টান্ত তিনি তুলে ধরেছেন। আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি বলেন, রিয়াকার বা লৌকিকতাকারী ব্যক্তির ইবাদত হলো ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তি তার টাকার থলেটাকে টাকা পয়সার পরিবর্তে ধুলো বালু পাথর নড়ি কড়ি দিয়ে ভর্তি করলো। মানুষ মনে করবে যে তার টাকার ব্যাগের ভিতরে টাকা আছে, মূলত টাকার ব্যাগে টাকার পরিবর্তে ধুলো বালু পাথর কণা। এতে করে মানুষ শুধু মনে করবে যে সে ধনী সম্পদশালী, কিন্তু ওই লোকটা তার বিপদের সময়, প্রয়োজনের সময় তার পকেটে, তার মানি ব্যাগে ভিতরে যা আছে ওইটা দ্বারা সে তার প্রয়োজন মেটাতে পারবে না। ঠিক একই রকম ভাবে রিয়াকার ব্যক্তি, লৌকিক মানুষকে দেখানোর জন্য যারা ইবাদত করে, এদেরকে মানুষ অনেক আল্লাহওয়ালা, নামাজি, নেককার ব্যক্তি ভাববে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই ব্যক্তির কোনো বিনিময় বা প্রতিদান, উত্তম বিনিময় তার মিলবে না। বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য রিয়াকার ব্যক্তি যারা হবে এদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন রোজে মাহশারে বলবেন, ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানজুরু হাল তাজিদুনা ইনদাকুমুল জাযা। ওরে আমার রিয়াকার বান্দারা, দুনিয়াতে তোমরা যাদেরকে দেখানোর জন্য আমার ইবাদত করেছিলে, লৌকিকতা ভরে তোমরা ইবাদত করেছো, আজকে তাদের কাছ থেকে ইবাদতের বিনিময় নাও। আমি রব্বুল আলামিনের কাছে তোমার ইবাদতের কোনো বিনিময় মিলবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী রসুলে পাকের কাছে এই হাদিস শোনার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অত্যন্ত গোপনে আল্লাহর ইবাদত করি, পরে আমার সেই ইবাদত প্রকাশ হয়ে যায়, এতে আমি আনন্দ অনুভব করি, মনটা আমার ভালো লাগে। হে আল্লাহর রাসূল, এটাও কি রিয়া লৌকিকতার মধ্যে পড়ে? আল্লাহর হাবিব বললেন, সাহাবীর মনের অবস্থা বুঝে বললেন, হে আমার সাহাবী, এতে করে তুমি আল্লাহর পক্ষ থেকে ডাবল সওয়াব অর্জন করবে। এক, তুমি গোপনে ইবাদত করেছো এটার জন্য। দ্বিতীয়ত, তুমি গোপনে ইবাদত করেছো, এটা প্রকাশ পেয়ে গিয়েছে, এতে করে মানুষ তোমার ইবাদতের খবর সম্পর্কে জেনে অন্যান্য মানুষ যারা ইবাদত বুঝতো না, জানতো না, তারাও ইবাদত করার সুযোগ লাভ করেছে। এজন্য আল্লাহ তোমাকে ডাবল সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ইমাম Muslim রহমাতুল্লাহি আলাইহি সহিহুল Muslim এ লিখেন, আল্লাহর হাবিব বলেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা বা'দা। Islam এ যে ব্যক্তি কোনো উত্তম ভালো কাজের নিয়ম, নীতি, পদ্ধতি, প্রথা চালু করবে, আল্লাহ পাক তাকে সওয়াব দান করবেন এবং তার অনুসরণ করে যারা তার পরবর্তী মানুষ যারাও এই নেক কাজ, ভালো কাজে অংশ নেবে, তাদের সওয়াবও সে অর্জন করবে। বলুন সুবহানাল্লাহ। ফকি আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবে লিখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে আজমাইনদেরকে সমবেত করে এক ভাষণে বললেন, সাহাবীরা আমার শোনো, আমি আমার পরবর্তী উম্মতের জন্য যে দুইটা গুনাহের জন্য যেই দুইটা মহা বিপদের আশঙ্কা করছি, প্রচন্ড ভয় পাচ্ছি, তার একটি হচ্ছে রিয়া, আর একটি হচ্ছে তার মনের ভিতরে গোপন শাহওয়াত প্রবৃত্তি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রিয়া এটা আবার কি? আল্লাহ রাসূল বললেন, রিয়া হচ্ছে শিরকে আসগার, এক প্রকারের ছোট শিরক। অর্থাৎ আপনি মানুষকে দেখানোর উদ্দেশ্যে যদি কোনো আমল করেন, তাহলে এইটা কিন্তু আল্লাহকে খুশি করার জন্য হলো না, মানুষের জন্য হলো। ইবাদত হবে আল্লাহর জন্য, সেখানে যদি বান্দা বা মাখলুকের মধ্যস্থতা চলে আসে, তাহলে সেটা শিরকের পর্যায়ে চলে যায়। অথচ আমরা এই বিষয়গুলো খেয়াল করি না, ইবাদত করতেছি আমরা খুব ভালোভাবে, কাল হাসরের ময়দানে কিন্তু আমার সেই ইবাদত আমার নাজাতের ওসিলা হবে না। পেয়ার হাজিরিন, ইমাম ফকি আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি চমৎকার একটি দৃষ্টান্ত দিয়েছেন। তিনি বলেন, আল্লাহর এক নেককার বান্দার কাছে কোন এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, হুজুর, আমি মুখলিস একনিষ্ঠ বান্দা কিনা, আমার ভিতরে রিয়া আছে কিনা, এটা আমি কিভাবে বুঝবো? মুখলিস তাকে আমি কিভাবে চিনব? জবাবে আল্লাহর বান্দা বললেন, মানুষ তোমার প্রশংসা করলে মানুষকে তুমি না জানিয়ে যেরকম ভাবে অপরাধ সংগঠন করো, গোপনে তুমি যেইভাবে আল্লাহর অবাধ্য কাজগুলো করো, এগুলো যেমন গোপন রাখো, তোমার নেক আমলগুলোকেও ঠিক তদ্রূপভাবে গোপন রাখো, তাহলে বুঝবে তোমার ভিতরে রিয়া নাই, কিছুটা ইখলাস রয়েছে। সুবহানাল্লাহ। তুমি অন্যায় পাপ কাজগুলো যেভাবে গোপনে গোপনে করো, আল্লাহর সাথে মহব্বত ও ভালোবাসার ইবাদতগুলো এইভাবে গোপনে করার চেষ্টা করো, তাহলে তুমি মুখলিসদের অন্তর্ভুক্ত হতে পারবে। আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ইখলাস শিখতে চাও, লৌকিকতা বর্জিত ইবাদত আনয়ন করতে চাও, তাহলে ছাগলের রাখালের কাছ থেকে, উট ছাগলের রাখালের কাছ থেকে ইখলাস শিখে নাও। কিভাবে? রাখাল মাঠে ময়দানে সে যখন উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা চড়ায়, নামাজের সময় হলে সে অজু করে মাঠের মধ্যেই তার বিশাল উট ছাগলের পালকে এক পাশে রেখে কেবলামুখী হয়ে সে আল্লাহর নামাজে দণ্ডায়মান হয়ে যায়। ওই ব্যক্তির মনে এক বিন্দু পরিমাণও এরকম আকাঙ্ক্ষা থাকে না যে আমি নামাজ পড়ছি, এই ছাগল পাল, উট পাল, ভেড়া পাল, মেষ পাল, এগুলো আমার প্রশংসা করুক। দুনিয়ার মানুষ, তোমরাও ঠিক একই রকম ভাবে এই রাখালের নিকট থেকে ইখলাস শিক্ষা গ্রহণ করো। মানুষের সামনে ইবাদত করো, কিন্তু কখনো প্রশংসা পাওয়ার ইচ্ছা পোষণ করো না, তাহলে কিন্তু সেটা ইবাদতটা ইখলাসবিহীন হয়ে যাবে, লিল্লাহিয়াতবিহীন হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবে আরো লেখেন যে রিয়াকার ব্যক্তি, একজন মানুষের ভিতরে লৌকিকতা, লোক দেখানো প্রবণতা, ইবাদত আছে কি না, এইটার চারটা আলামত।
এক নাম্বার আলামত, আবুল লাইস সামরকন্দি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, রিয়াকার ব্যক্তি সত্যিই রিয়াকার কিনা তা বোঝার ও জানার জন্য চারটি আলামত রয়েছে। এক নাম্বার আলামত হলো, লোকচক্ষুর অন্তরালে ওই ব্যক্তি নেক কাজ ও পুণ্যের কাজকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখবে। দুই নাম্বার হলো, মানুষের সামনে পূর্ণ উদ্যম, উৎসাহ, আগ্রহের সাথে সে নেক আমল করবে। তিন নাম্বার আলামত হলো, যেই কাজ করলে মানুষ তার ভূয়সী প্রশংসা করে, ওই কাজটা রিয়াকার ব্যক্তি বারবার করবে, মানুষের সামনে করবে। চার নাম্বার হলো, যেই কাজ করলে মানুষ তার নিন্দা করে, তিরস্কার করে, ভৎসনা করে, ওই কাজ কম কম করে করবে। এই চারটা লক্ষণ যার মধ্যে থাকবে ওই ব্যক্তি রিয়াকার, ছোট মুশরিক। আল্লাহ পাক এর দরবারে অনেক বড় বড় নেক আমল এগুলো আল্লাহর কাছে একবারে জিরো হয়ে যাবে যদি আমলের মধ্যে লৌকিকতা থাকে। এজন্য অনেক বড় বড় নেক আমলকে নষ্ট করে দেয় রিয়া। হাসরের ময়দানে আপনি চিন্তাও করতে পারবেন না যে দুনিয়াতে এত নেক আমল করলাম, অথচ আজকে এগুলোর ফলাফল একেবারে জিরো। আল্লাহ পাক সেদিকে লক্ষ্য করেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে বলেন, ওয়াকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। রব্বুল আলামিন বলেন, রোজে মাহশারে বিচারের ময়দানে আমি আমার ওই সমস্ত বান্দাদের আমলের দিকে নজর দেব। নজর দেওয়ার পর আমি যখন দেখতে পারবো বান্দার নেক আমলগুলো লৌকিকতা, রিয়া, লিল্লাহিয়াত বিহীন হয়ে গিয়েছে, অতঃপর আমি তার আমলগুলোকে নিক্ষিপ্ত ধূলি কণার ন্যায় ধূলিসাৎ করে দেব, উড়িয়ে দেব। বলুন নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ যদি আমার আপনার নেক আমলগুলোকে উড়িয়ে দেয়, তুচ্ছ হিসাবে আল্লাহ গ্রহণ করে, বাঁচার কিন্তু কোনো পথ নাই ভাইয়েরা আমার। এজন্য প্রত্যেকটা ইবাদতে হবে আল্লাহর জন্য, আল্লাহর ভালোবাসার জন্য। কথাগুলো অনেকের মাথায় ঢুকবে না, বুঝবেন না, কিন্তু এটি অত্যন্ত সূক্ষ্ম একটি বিষয়, অত্যন্ত সূক্ষ্ম গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের সবার বোঝা জানা অত্যন্ত জরুরি। এটাও তাসাউফের একটি আলোচনা। তাসাউফের সাধকগণ মুরিদদেরকে এই রিয়ামুক্ত ইবাদত করার তালিম দিয়ে থাকেন। আপনারা তো সেই যে প্রথম পীরের হাতে বায়াত গ্রহণ করেছেন, আর কোনো খোঁজখবর নাই।
দেখা সাক্ষাৎ নাই, হয়তোবা বছরে একবার দুইবার মাহফিলে ওরসে যান, আর পীরের কাছে যান না, খোঁজ খবর নেন না, নতুন কোনো সবক নেন না। এগুলো করা যাবে না। পীরের সাথে, আল্লাহওয়ালা নেককার পরহেজগার বান্দাদের সাথে আপনার যত সম্পর্ক ভালো থাকবে, আপনার ইবাদত তত মজবুত হবে, উন্নতি লাভ করতে থাকবেন। এই জিলহজ মাসে আমরা আরেকটি নেক আমল যা আমরা জিলহজের দশকে বেশি বেশি পরিমাণ করেছি, তা হচ্ছে নফল ইবাদত। এই নফল ইবাদতের অব্যাহতিটা আমাদের যেন আজীবন চালু থাকে, কন্টিনিউ থাকে, এই বিষয়ে আমরা সজাগ দৃষ্টি দেব। বিশেষ করে আপনাদের মাঝে আমি দুটো নফল মতান্তরে সুন্নত আমলের তালিম শিক্ষা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। কথাগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন আমলের নিয়তে। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى بعد المغرب ست ركعات لم يتكلم فيما بينهن উদিল্লা লাহু বিইবাদাতি সিনতাই আশরাতা সানা রাওয়াহু তিরমিজি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি মাগরিবের নামাজের পর কোন প্রকার কথাবার্তা অশ্লীল কাজ না করে দুই দুই রাকাত করে 6 রাকাত নফল নামাজ আদায় করবে, অর্থাৎ সালাতুল আওয়াবিনের নামাজ পড়বে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই 6 রাকাত নামাজকে কেন্দ্র করে বান্দার আমল নামায় টানা 12 বৎসর নফল ইবাদতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস হচ্ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من صلى الفجر بجماعة ثم قعد ويذكر الله تعالى حتى تطلع الشمس ثم صلى ركعتين كانت له كأجر حجة وعمرة تامة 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 رواه الترمذي।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, অতঃপর যায় নামাজে বসে রইল, সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত তাসবিহ তাহলিল আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল থাকলো, সূর্য উদয় হওয়ার 14 কিংবা 16 মিনিট পর 2 রাকাত নফল নামাজ পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 2 রাকাত নফল নামাজের পরিবর্তে কবুল একটা হজ, কবুল একটা উমরার সমান পরিপূর্ণ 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 সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। সুবহানাল্লাহ। সেটি হচ্ছে সালাতুল ইশরাক। সালাতুল ইশরাকের 2 রাকাত নামাজ, এর সাথে আল্লাহ এর বিনিময়ে একটা কবুল হজ, একটি কবুল উমরার সওয়াব দিলেন। শুকরিয়া স্বরূপ আরো 2 রাকাত নফল নামাজ পড়বেন, মোট 4 রাকাত। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি নেক আমল করে আল্লাহর প্রিয় হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।